Good morning, welcome back to my channel Puja Debnath vlogs. আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো চলো আজকে ব্লগটা এখন থেকে শুরু করছি। এখন বাজে সকাল নটা আর আজকে হচ্ছে শুক্রবার, আমার বর বাড়িতে। তো বর আর মেয়ে গেছে জল আনতে। আর কালকে রাত্রেবেলা কেচালে মানে মেয়েকে নিয়ে একটু ঝামেলা হয়ে গেছিলো, সেই কারণে আর কালকে ভিডিও শেষ করতে পারিনি। ভিডিওটা আজকে এন্ড করলাম, তারপর নতুন ভিডিও শুরু করলাম। আর সকালবেলা আজকে রুটি করব, রুটি আর আলু ভাজা করবো ভেবেছিলাম, কিন্তু আমার বর বললো পেঁপে আছে একটু ফ্রিজে, পেঁপের তরকারি করো, পেঁপে দিয়ে আলু দিয়ে তরকারি করবো আর রুটি করবো, তারপরে বেলায় ভাত টাত বসাবো। তো চলো ওদিকে রান্নাবান্না করি, আবার পরে আসছি।
এই যে সকালবেলা হয়ে গেছে রুটি তরকারি, এই যে রুটি করেছি আর মেয়ে পরোটা খাবে বলছিল, পরোটা করেছি তিনজনের জন্য তিনটে পরোটা, একটা রুটি একটা পরোটা নিয়েছি আর আলুর তরকারি। বরের খাওয়া হয়ে গেছে। আর মেয়ে একটু আগে একটা কেক খেলো, এখন খাবে না, তাই ওর জন্য ওরটা রেখে দিয়েছি এর মধ্যে। এই যে ওর পরোটা আছে, এই যে ওর পরোটা আছে আর দুটো রুটি আছে। আমার
এদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে দেখো কি হচ্ছে, এটা কাঁচকলা সিদ্ধ হচ্ছে। কি হবে বলো তো, কাঁচকলার কোপ্তা হবে। আর এই গরমে না রান্না করি না আমি, মানে সকালে তো রান্না হয়ে যায়, এত বেলা তো রান্না করি না, এখন এগারোটা বাজে। এই বেলায় রান্না করতে গিয়ে আমার অবস্থা আরও খারাপ হয়ে যাচ্ছে। এমনিতে তো গরম, প্রচুর গরম পড়েছে, প্রচুর গরম পড়েছে, তার মধ্যে এই মানে বেলায় রান্না করতে গিয়ে আরও অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। তো এই কাঁচকলার কোপ্তা করবো আর টক করবো, আজকে আর কিচ্ছু করবো না। তো চলো পরে আবার আসছি।
এই যে আজকে রান্না হয়েছে ভাত আর এই যে টক, আর এই হচ্ছে কাঁচকলার কোপ্তা। এই যে কাঁচকলা সিদ্ধ করে বড়া করে তারপরে ঝোল করেছি বেসন দিয়ে। তো এই আজকে রান্না বান্না হয়েছে, এখন খাওয়া দাওয়া করবো। চলো খাওয়া দাওয়া করে নিই, আবার পরে কথা বলছি।
তো এই যে বসে আছি এখন, শুয়েছিলাম আমি বারান্দাতেই শুয়েছিলাম, আমার মেয়ে আর বর ঘরে ঘুমাচ্ছে, আমি বারান্দাতেই শুয়েছিলাম। এত গরম লাগছে না, শুয়ে থাকতেও ইচ্ছা করছে না, ওই জন্য উঠে পড়লাম। তারপরে কলে আওয়াজ শুনলাম জল চলে এসেছে, কলে বাসন টাসনগুলো ধুতে হবে, উঠে পড়ি। আর শুয়ে থেকে লাভ নেই, ঘুমাচ্ছিলাম না, ফোন দেখছিলাম, শুয়ে শুয়ে ফোন দেখছিলাম, ভিডিও এডিট করলাম, ভিডিও ছাড়লাম, তারপর ফোন দেখছিলাম। তা দেখতে দেখতে ভাবলাম না রেখে দিই, তারপরে আবার জলের আওয়াজ পেলাম, জল চলে এসেছে। আমি বলছি না ঘুম তো হচ্ছে না, উঠেই যাই। ঘুম ঘুম কাজ পাচ্ছিলো, কিন্তু দুপুরে ফোন দেখবো না ঘুমাবো, দুপুরবেলায় একটু ফোন দেখার টাইম পাই, এত ফোন দেখার টাইম পাই না, তাই জন্য দুপুরবেলা ঘুমাই না, ফোনই দেখি। তো ওই এখন উঠে কাজ বাজ করবো, চলো পরে আবার আসছি। গরমে না নিজেকে কেমন পাগল পাগল লাগছে। আবার স্নান করলাম এখন আর একবার, বাসন টাসন ধুলাম, জল টল তুললাম, আবার স্নান করলাম। তাড়াতাড়ি জলও চলে গেছে, জলও নেই, এক ড্রাম জল আছে শুধু, গামলা গুমলাতে জল নেই। দেখো আবার পুরো মাথাটা তো ভিজিয়েছি, পুরো চুল ভেজা, আবারও মাথা ভিজিয়ে স্নান করলাম। মানে এত গরম লাগছে না আর পারছি না, পাগল পাগল লাগছে নিজেকে। তাই ভাবলাম না আর একবার স্নান করিনি। ছাদে যদি জল ফেলানো যেত তাহলে মনে হয় ঘরটা একটু গরম হতো, কিন্তু আমাদের তো ছাদের সিঁড়ি নেই, ওই জন্য ছাদে ওঠা যাবে না। মানে এত গরম লাগছে সত্যি বলছি, সত্যি মানে এত গরমে মানুষ
বেঁচে থাকতে পারবে না যদি আরও গরম পড়ে। উফ, ভালো লাগছে না। চলো মাথাটা তো আশ্রয়, মাথাটা তো পাগলের মতন হয়ে আছে, মাথাটা তো আশ্রয়, পরে আবার আসছি। বাইরে বেরিয়েছে আমার বর, দোকানে যাবে, তা ও বেরিয়ে বলছে দেখো এখানটা এসে কি সুন্দর হাওয়া দিচ্ছে, সত্যি কি সুন্দর হাওয়া দিচ্ছে, ওখানে দাঁড়িয়ে থাকতে ইচ্ছে করে, কিন্তু মশাতে তুলে নিয়ে যাবে দাঁড়িয়ে থাকলে। আর গরমে কি অবস্থা দেখো, ওখানে কখন থেকে বসে রয়েছে। এখানে এই যে তরকারি কাটবো, ইঁচড়টা নিয়েছি, ইঁচড় কাটবো, ডাঁটাগুলো কাটবো, মেয়ের জামা পরে আছে, হটপট পড়ে রয়েছে, তেলের শিশি, জলের বোতল, মানে সব ওখানে ছড়ানো ছিটানো রয়েছে। আর আমার বর গেছিলো ওই বাড়িতে পরিষ্কার করতে, মানে ঘরে ময়লা টয়লাগুলো ছিল সেগুলো এতদিন ছিল ওরকমভাবেই পরিষ্কার করা হয়নি আমাদের ওই বাড়িতে, তো সেইগুলোই পরিষ্কার করেছে। আর যা মালপত্র ছিল ওই ব্যাগে করে নিয়ে এসেছে। আমি বলছি, এইগুলো আবার আনার কি দরকার ছিল, ফেলে দিলেই পারতো। বলছে অনেক কিছু আছে, দেখো যেগুলো লাগবে সেগুলো রেখে দিও, আরগুলো ফেলে দিতে হবে। আর ওদিকে মেয়ে ঘরে টিভি দেখছে, গরমে তো অবস্থা খুবই খারাপ, সবারই একই অবস্থা গরমে, গরমে অবস্থা খুব খারাপ, আর কি বলবো। এখন এই সবজি টবজিগুলো কেটে রাখবো কালকের জন্য, কালকে তো আবার কাজ আছে, সবজি টবজিগুলো কেটে রাখবো। আর কালকে তো মেয়েকে বলেছিলাম পড়াতে বারণ করে দিয়েছে, তাই আজকে আর পড়াতে বসিনি আমি, সকালেও বসিনি এখনও বসিনি। তো এখন ওর বাবা বলছিল বসার কথা, আমি আর বসাইনি। এদিকে কাজ বাজগুলো সেরে নিয়ে গরমে না অস্থির লাগছে, অস্থির লাগছে। দুবার স্নান করলাম, রাত্রে আবার করবো। গরমে আর ভালো লাগছে না কিছু, খাওয়া দাওয়া না করলেও চলে যাবে গরমে, একটু ঠান্ডা হলেই হবে শুধু। ফ্রিজে শুধু জলের বোতল ভর্তি, ফ্রিজে জলের বোতল শুধু ভর্তি, ফ্রিজ থেকে জল বার করা হচ্ছে আর খাওয়া হচ্ছে, কোনো মানে ঠান্ডা ঠান্ডার ব্যাপার নেই ফ্রিজ থেকে।
এই যে তরকারি টরকারি কেটে নিলাম, ডাঁটা কুমড়ো, এখানে আলু কেটেছি, এখানে ইঁচড় কেটেছি, আর এখানে পেঁয়াজ আদা রসুন কেটে রেখেছি।
তরকারি টরকারি কাটা হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া করবো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকে চলো। সবাইকে আজকের মতো টাটা, গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।